আচ্ছা জেঠু, আপনি আপনার পরিচয়টা দিন, আপনি কি করেন বা আপনার নাম বলুন।
আমার নাম Jagannath Pusti. আমি শিক্ষকতা শিক্ষকতা করতাম, আজ কুড়ি বছর রিটায়ার করছি।
বর্তমানে কি
বর্তমানে আমি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছি।
কিসের ব্যবসা আপনার?
আমাদের হার্ডওয়ার্সের ব্যবসা, এশিয়ান পেন্টের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো Amway Product use করেন, তো এই প্রোডাক্টগুলো আপনার কেমন লাগে খেয়ে?
আমার তো ভালোই লাগছে বলেই মনে হয়, কারণ আমার শরীরটা অনেক ভালোই আছে। এই
আচ্ছা আচ্ছা, আর আপনি আপনার লাইফস্টাইলটা একটু যদি বলেন সবাইকে, তাহলে আমরা একটু খুব উপকৃত হই। কীভাবে কীভাবে মেনটেন্স করেন এত বছর, আপনার এজটা জেঠু?
আমার বয়স এখন এইট্টি।
বাহ, তাহলে এই বয়সেও আপনি কিভাবে নিজেকে ইয়াং রেখেছেন বা কার্যক্ষমতা আপনার এখনও সে হারে ঠিক আছে বলছেন আপনি নিজে থেকেই, কিভাবে মেনটেন্স করেন নিজেকে?
তা হ্যাঁ, আমার চেহারা ঠিক আছে এবং ওজনও আমার ঠিক আছে।
আচ্ছা।
ওই জন্য আজ প্রায় তিন বছর তেষট্টি থেকে পঁয়ষট্টি এজ কেজি আমার ওজন আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমি ভোর উঠি, চারটে সাড়ে চারটের মধ্যে উঠি, একটু যোগ করি, আসন করি
আচ্ছা। আচ্ছা।
বেশ সময় ধরে। তারপরে আমি একটু মাঠে হাঁটাহাঁটি করতে যাই।
আচ্ছা।
ঠাকুরের ইয়ে করে
ফিরে এসে ঠাকুর প্রণাম টনাম করে আমি স্নান করি। সাতটার মধ্যে আমি স্নান করি, তারপরে খাই মুড়ি টুড়ি যা থাকে বাড়িতে, মুড়ি খেয়ে আমি দোকানে বেরিয়ে যাই।
আচ্ছা, তাহলে এই জিনিসটা আপনি কখন খান?
হ্যাঁ,
এই যে এই প্রোটিন পাউডারটা আপনি ইউজ করেন, এটা আপনি কখন খান?
প্রোটিনটা আমি মুড়ি খাওয়ার পরেই, সকালবেলা মুড়ি খাওয়ার পরেই প্রোটিনটা খাই।
আচ্ছা,
খাই, নিয়ে যাই দোকানে, দশটার সময় খাই।
আর
সেকারে করে নিয়ে যান, এটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আমি এতে নিয়ে চলে যাই, ডেলিটা খাই প্রথমে, তারপরে এটা অনেক একটা ইয়েতে ছোট্ট ইয়েতে নিয়ে চলে যাই দোকানে, দশটার দিকে ওটা খাই।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আবার ফিরে এসে বারোটার সময় ভাত খাই।
আচ্ছা, আপনি তাহলে এগুলো কি কি মনে করেন, এগুলো জীবনের সঙ্গে পরিপূরক, মানে আপনার না হলে কি চলবে, না না হলে চলবে না, কেমন মনে হয় এগুলো? না।
তাই তো মনে হয় যেন এইটা না হলে অসুবিধা আছে বা কোনো অসুবিধা দেখা দিতে পারে, তাই আমি কিন্তু রেগুলার খেয়ে যাই।
আচ্ছা।
আমার কাজও ভালো হয়েছে, যথেষ্ট ভালো কাজ হয়েছে।
আচ্ছা।
আমি খুব
কাজও পেয়েছি এবং অনেক সুস্থও আছি।
হ্যাঁ, জেঠিমার কাছ থেকে এবার আসছি, এবার জেঠিমার কাছ থেকে কিছু শুনবো।
আমার
তো জেঠু thank you আপনাকে আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য প্রোডাক্ট সম্পর্কে। তো জেঠিমার কাছে আসছি, জেঠিমা কতটা উপকার পেয়েছেন আপনি এই প্রোডাক্টগুলো খেয়ে?
আমি খেয়ে তো খুবই ভালোই আছি।
হ্যাঁ, তো আপনি কি কি খান জেঠিমা? সবগুলোই এই তিন
হ্যাঁ, সবগুলাই মোটামুটি খাই, ক্যালসিয়াম ইয়ে সবগুলাই খাই, প্রোটিনসটা খাই।
ক্যালসিয়াম। আচ্ছা, ঠিক আছে।
মোটামুটি আমি সকাল থেকে যে সে পাঁচটার সময় যে উঠি, আমি ওই তিনটার সময় বিশ্রাম নিই।
হ্যাঁ।
মোটামুটি আমার বৌমা রান্না টান্না সবই করে, আমি মোটামুটি বসেও থাকিনি শুয়েও থাকিনি, টুকটাক মোটামুটি করে যাচ্ছি, না একটা গাছ লাগাচ্ছি, গাছে ইয়ে করছি, ওই সব করে মোটামুটি আমি বিশ্রামও নিইনি, বিছানার কাছেও যাইনি, খাটেও বসিনি। মোটামুটি আমি চলতে থাকি, এটা না সেটা, সেটা না সেটা। আমাকে তো সবে বকাবকি করে যে না আপনি অত করবেন নি, ও বৌমা তো বকে, আপনার কী দরকার এগুলো করার এ করার।
হুম হুম।
আমি কোনোটা বাদ দিইনি মোটামুটি।
আচ্ছা, তো জেঠিমা আপনার এজটা কত, আপনার বয়স?
আমার বয়স হুম
পঁচাত্তর এরকম, পঁচাত্তর
তো সবাই বুঝতেই পারছেন যে পঁচাত্তর বছর বয়স আর জেঠুর হচ্ছে কত, এইটি আশি, আশি প্লাস বয়স।
এইটটি আশি।
এই দুজন মানুষকে দেখে মনে হচ্ছে যে এখনকার মানুষরা যেখানে শুয়ে বসে দিন কাটায় বা ভিতরে একটা এনার্জি থাকে না, তো এই সব দুজন মানুষকে দেখে মনে হচ্ছে যে ওনারা কতটা স্ট্রং আছেন বা কিভাবে আছেন তার রহস্যটা এবার বোঝা যাচ্ছে যে সত্যি মানে তাহলে প্রোডাক্টই আমাদের কথা বলে, তাই না জেঠিমা?
এই তো বেশি দিনের কথা নয়, এই পুজো দিতে গেছি, প্রচুর ভিড় হয়েছে, তার ভিতরে আমি ঠেলে ঢুকতে যেতে বলছি তোমার অত শক্তি কোথা থেকে আসছে, তুমি যে আমাদেরকে ইয়ে করে তুমি চলে যাচ্ছ, তো সত্যি তুমি পারো বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে অনেক মেয়েরা বলছে, ঠাকুমা যারা বলে ইয়ে করে তারা আমার সঙ্গে ইয়ে করতেছে।
হ্যাঁ
তারপরে আমি মন্দিরে একদম সামনেই গেছি, সব ইয়ে করে আমি সামনেই গেছি, দিতে তারা বলছে না তুমি সত্যি।
হ্যাঁ হ্যাঁ
আর একজন নাতনি বলছে সত্যি ঠাকুমা আমি তোমার পিছন ধরতে পারিনি, তুমি কিন্তু আমার সামনেই চলে গেলে। এরকম যা মোটামুটি ঠাকুরের ইচ্ছাই ভালোই আছি বাবু।
হ্যাঁ। তাহলে জেঠু আপনি একটু আগে বলছিলেন আমাকে যে আমাদের কোনো মেডিসিনই লাগে না, মানে এই বয়সে কি ব্যাপার এটা?
না আমরা কোনো ব্যবহার করিনি, ওই খাওয়ার মধ্যে প্রেশারের ওষুধটি খাই,
প্র্যাকটিক্যালি আমি মেডিসিন ব্যবহার করি না, সত্যি মনে ওই বাস বাস,
আচ্ছা,
ওইটা প্রেশার, আর কোনো ওষুধ টষুধ কোনো ভিটামিন টিটামিন আমরা কোনো খাইনি।
আর কোনো ব্যবহার করি না।
মানে সেই প্রেশারের ওষুধ এগুলো আর
হ্যাঁ
বাস বাস
ঘরোয়া ঘরোয়া
হ্যাঁ, এইগুলো খাচ্ছি আর প্রেশারের
এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাত মুড়ি যে
ওষুধ।
আমার
হুম হ্যাঁ, ওই
সমস্ত খাবার, ব্যাস।
ভালো
তো হ্যাঁ
যা খাবার খাওয়া হয় ওইগুলো খাই। এই প্রেশারে মানে মেডিসিন খাওয়া মানে প্রেশারের ওষুধটা খাই, নাহলে আমরা এইগুলাই খাই।
ওষুধ।
এই তিনটা জিনিস আমরা সারাদিনে মুড়ি খাবার এক ঘন্টা দু ঘন্টা পরে প্রোটিনেসটা খাওয়া এলো, তার উপরে এইগুলো ইয়ে করে খাই।
আচ্ছা
মোটামুটি খেয়ে সুস্থ আছি এখনও।
ঠিক আছে, তো thank you জেঠু জেঠিমা দুজনকে অভিজ্ঞতা শেয়ার করার জন্য।